দুই বাংলা কবি অপূর্ব দত্ত আমাদের ছিল ধুলো কাদামাখা একখানা ছোট গ্রাম আমাদের ছিল কাল বৈশাখী লিচু কালোজাম আমাদের ছিল একখানা নদী তার পাশে স্কুল বৈশাখে ছিল রবীন্দ্রনাথ জোষ্ঠিতে নজরুল রবীন্দ্রনাথ পৃথিবীর কবি নেই তাতে সংশয় নজরুল নিয়ে তবে কেন আজো এত বিভ্রম হয় কেউ বলে তিনি এপারের কবি ওপারের বলে কেউ এপার ওপার তার কাছে এক ফিরান না কাউকেই কেউ বলে তিনি বিদ্রোহী কবি কেউ বলে কবি ধর্মের সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মের পদ্মার বুকে ঢেউ যদি জাগে গঙ্গায় লাগে দোলা মন্দিরই বলো মসজিদই বলো তার কাছে সব খোলা এপারেও তিনি ওপারেও তিনি মাঝখানে তার কাঁটা একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা বিভেদের গাছে কেউ যদি পোঁতে টান মারো তার মূলে দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুল নমস্কার